আজকে টাকার দরকারের জন্য পালের গরু আমি বিক্রি করবো ভাই, ব্যবসার কাজে লাগবে, এই জন্য আমি এই গরু দুটা বিক্রি করবো।
মানে ব্যবসার কাজে টাকার প্রয়োজন।
ব্যবসার কাজে টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
6.5 মাস প্রেগনেন্ট আছে, হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি, খুবই হাই পার্সেন্টের হবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আপনি তো গরুর ব্যবসা করেন, পাশাপাশি আপনার একটা ডেকোরেটর ব্যবসাও আছে।
হ্যাঁ ভাই, অনেক পুরাতন ভাইরা জানেন, নতুন ভাইরা আসলে জানে না। আর আমার প্রোগ্রামগুলো হয় খুব স্লো, মনে করেন 2 মাস 3 মাস পর পর 1 মাস এরম আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো আমাদেরকে জানাচ্ছিলেন আপনার পালের দুইটা গরু বিক্রি করে দেবেন।
হ্যাঁ ভাই, আমার
আপনি তো পাশাপাশি গরু পালেনও,
হ্যাঁ গরু পালেও গরু কিনে বিক্রিও করি, আর পাশাপাশি একটা ব্যবসা করি, ডেকোরেটর ব্যবসা করি। অনেক পুরাতন দর্শক ভাইরা জানে আর কি।
তো পালের গরু বিক্রি করতে চাচ্ছেন কেন?
আজকে টাকার দরকারের জন্য পালের গরু আমি বিক্রি করবো ভাই, ব্যবসার কাজে লাগবে, এই জন্য আমি এই গরু দুটা বিক্রি করবো।
মানে ব্যবসার কাজে টাকার প্রয়োজন।
ব্যবসার কাজে টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
6.5 মাস প্রেগনেন্ট আছে, হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি, খুবই হাই পার্সেন্টের হবে।
আচ্ছা আচ্ছা, তো মোট দুইটা গরু।
মোট দুইটাই মুন্ডি। হ্যাঁ হ্যাঁ দেখেন
তো গরুগুলো দেখাই দর্শকদেরকে। হ্যাঁ, সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ভাই, প্রথমে বলেছিলাম যে পালের গরু, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই পার্সেন্ট মুন্ডি।
মুন্ডি না?
হ্যাঁ প্রেগনেন্ট ভাই, এটা হচ্ছে 6.5 মাস প্রেগনেন্ট চলতেছে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? 6.5 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ আজকে 6 মাস 13 দিন।
আজকে 6 মাস 13 দিন।
হ্যাঁ
আজকে 6 মাস 13 দিনের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট চলতেছে।
চাইলে দর্শক চেক দিয়ে নিতে পারবে।
অবশ্যই চেক দিয়ে নিতে পারবে। একটা প্রেগনেন্ট গরু ওই বাচ্চা দেখেন পেটে লড়াচড়া করতেছে, তো 2 মাসের প্রেগনেন্ট, 3 মাসের না, যে চেকের বিষয়।
না না, বাচ্চা লড়াচড়া করতেছে। হ্যাঁ,
হ্যাঁ দেখলেই তো বোঝা যাচ্ছে। আর এটা কত বড় আসলে যে এর একটা বডি, সেটা ক্যামেরায় কেমন আসবে জানি না।
দাঁতে কয়টা এটার?
এটা 6 দাঁত মাত্র ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দেবে, দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দেবে? দ্বিতীয় বাচ্চা দেবে, 6.5 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ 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 এটা ভাই 30-এর উপরে, যার থেকে নিয়ে আসে বলছে।
প্রথম বিয়ানে দুধ হয়েছে কেমন এটার থেকে? প্রথম বিয়ানে 30-এর উপরে দুধ পাইছেন।
প্রথম বিয়ানে বলছে 30 লিটার ভাই দুধ হয়েছে।
আপনি কতদিন ধরে পালতেছেন এটা?
আমি তো অনেকদিন হলে পালতেছি, আমি বাচ্চা বাদেই দুধ পাইছি, আমি 13-14 লিটার বাচ্চা বাদে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে আনছেন তাও আনুমানিক?
আমার অনেক দিনই হচ্ছে, তাও তো 5 মাস, 4-5 মাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা, আপনি 4-5 মাস ধরে আনছেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এটার দাম আর কি রাখবো, দর্শক বিবেচনা করে দাম দিবে ভাই। দেখেন বডিটা কত বড়, এর লাইফ ওয়েটটা আছে কি আপনি তো দেখতেছেন সরজমিনে, আপনি বলেন যে গোশ আছে 6 মনের উপরে, ঠিক বলছে কিনা? তাহলে আপনি এটা বলেন, 6 থেকে 7 মনের মতো গোশই আছে এর গায়ে।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো,
এখন এই গরুটা প্রেগনেন্ট, একটা খুবই মানসম্মত একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে। এখন দর্শক একটা বিবেক বিবেচনা করবে যে একটা প্রেগনেন্ট মুন্ডি খুবই হাই পার্সেন্টের গরু, এটা দাম কেমন হতে পারে। তবে যে ভাই ফোন দেবে ইনশাল্লাহ বাঁধবেন, আমি দিয়ে দেবো ভাই।
খুবই বড় সড়ো গরুটা।
খুবই বড় সড়ো ক্যামেরায় কিন্তু এত বড় বোঝা যায় না কো।
ঘরের ভিতরে তো, ঘরের ভিতরে, বাইরে দর্শক বৃষ্টি তো বৃষ্টির দিন বাইরে অনেক কাদা, এই কারণে বাহির করা হয় নাই।
হ্যাঁ বৃষ্টির দিনে ভাই বাইরে, আর এই গরুটা তো টান দিলে বাইক করলে টাইনের দৌড় মারে ভাই, ধরে রাখাও কঠিন। এখন যেমনই হোক ঘরের ভিতরেই সুবিধা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবে ইনশাল্লাহ, বাঁধবে না কোনো ভাই। যে ভাইরা আসলে আজকে আমার প্রোগ্রামটা যারা মুন্ডি গরু আসলে খুঁজতেছে তাদের জন্য আজকে প্রোগ্রাম মূলত।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই একটা ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি।
এটাও মুন্ডি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি। আপনি দেখান, মাথাটা আগে দেখান।
এটাও কি প্রেগনেন্ট?
আর হ্যাঁ, এটা আজকে 1 তারিখে বীজ দিছি ভাই, আমি নিজে, আমি নিয়ে আসার পরে আমি ভিডিও আছে।
আজকে হলো গিয়ে 7 তারিখ।
হ্যাঁ, আমি নিজে আজকে 7 তারিখ, হ্যাঁ আমি 1 তারিখে এটা বীজ দিয়েছি।
মাশাআল্লাহ, মানে 7 দিনের বীজ দেওয়া।
এই গরুটার কিছু বৈশিষ্ট্য আমি কার্ড মাট সব আছে, আমি ভিডিও করে রাখছি ফোনে।
কার্ডটার আছে তো না? ভিডিও আছে, দর্শক যদি কেউ নিতে চায় তাকে ভিডিওটা দেখিয়ে দিবেন।
হ্যাঁ, কোনো হ্যাঁ ভিডিও দেখা দিতে পারবো। আর এই গরুটা কতটা শান্ত শিষ্ট, পাঞ্জাবি মুন্ডি বলছি, মানে আসলে তার কিছু বৈশিষ্ট্য সেগুলো আমি দেখাই দিই। গরুটা কতটা শান্ত আপনি দেখান মাসুদ ভাই, আপনি দেখেন খালি ভালো না, আপনি তো অনেক ভিডিও করছেন, অনেক প্রোগ্রাম করছেন, এরম প্রোগ্রামের এরম গরু পাইছেন কিনা?
বাটগুলো তো মাশাআল্লাহ ভালো,
আমি কতটা এর কিছু নমুনা দেখা দিই, দেখেন। আমি দেখেন খালি শান্ত না, নিচ দিয়ে এপার থেকে আমি ওই পারে যাবো, একটা পা তুলবেন, দেখেন আমি দেখছেন এ জায়গা কি, দেখছেন বাটগুলা কি কুঞ্চি বাট, হ্যাঁ, আর জায়গাটা কি, উলানের জায়গাটা কি দেখছেন।
একেবারে শান্ত, একেবারে শান্ত একটা গরু। হ্যাঁ, একেবারে শান্ত গরু,
আমি দেখেন আবার এপাশে চলে আসলাম,
মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক শান্ত গরু,
মানে শান্ত, এত শান্ত গরু আমি আর কি পাই নাই আমার কাছে।
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, এত শান্ত।
মাথাটা দর্শক আপনাদেরকে আরেকটু মাথাটা আরেকবার দেখাই, চামচুচা তো পাতলা না?
এ দেখেন রসুনের চুচা যেরম পাতলা, ওরম চুচার মতন পাতলা। এ দেখেন, এ দেখেন, এটার দাম আমি ফিক্সড করে দিই ভাই।
এটার দামটা কেমন রাখছেন? দেন।
এটা হলো গাছ। আর এই গরুটা যা আছে ওই গরুটা কিন্তু ডবল। হ্যাঁ, অনেকে কিন্তু এই অনুমানটা করতে পারেন, এটা থেকে কিন্তু ওটা কিন্তু ডবল হবে। হ্যাঁ হ্যাঁ, এটা বীজ দিয়েছে বলছি, এটার দাম আমি একবারে সীমিত দাম রাখবো আজকে, যাতে গরু মার বিক্রি হয় এবং দর্শক ভাইরা যাতে নিতে পারে, একবারে সীমিত দাম ভাই বলবো।
ডবল গরু, হ্যাঁ
এটা হলো আমি দাম রাখছি মাত্র মাত্র 1,20,000 টাকা।
1,20,000 একদম।
অথচ একটা একদম, অথচ একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা কিনতে কিন্তু 1,20,000 থেকে 25,000 টাকা লাগে। এটা বীজ দেওয়া পাঞ্জাবি মুন্ডি, এ দেখেন কত দিক দিয়ে একটা ঠ্যাং পা তুলবে না।
আর এটা বীজ দেওয়া,
হ্যাঁ দেখেন কতটা শান্ত সেটা করে দুধের গরু ভাই, সবগুলা দুধের গল্প তো আসলে বলতে হয় না,
একেবারে শান্ত গরু, মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো।
খুবই ভালো। মানে কি দুধের গল্প তো বকনা গরু নিয়ে বলাটা ঠিক না, তো এটা থেকে মনে করেন এই গরুগুলার থেকে তো 35 লিটার 30-35 লিটার দুধ হয় একটা।
যোগাযোগটা কিভাবে করবে?
আমি সর্দার শাহাবুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র 2 কিলোমিটার। আর অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
স্ক্রিনে তো নাম্বার থাকবে। আর একটা কথা বলি, পছন্দ হলে ভাই বুক করবে, এসে দেখে নিয়ে যাবে, আর না হলে বুক করবে, গরু নিয়ে যায় বাসায় যায় টাকা দিবে।
আচ্ছা, এই সুবিধাটা দেবে।
এই সুবিধাটা আমি দিব। হ্যাঁ হ্যাঁ, গরু নিয়ে যায় বাসায় যায় টাকা দিবে, সমস্যা নেই। আর না আসতে পারলে পারে গরু বুক করবে, পাঠায় দিয়ে টাকা নেব।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভাইদের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।